আ আরিফ খান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো, বলেন।
আচ্ছা, আহ, আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? আমার একটু ঠান্ডা লাগছে তো।
হ্যাঁ, হ্যাঁ। পরিষ্কার, পরিষ্কার বলেন।
আচ্ছা, আমার অনেক প্রশ্ন আছে। আপনার ভিডিও আমি কাজ করি আর আপনার ভিডিও ব্লুটুথ কানে দিয়ে সারাদিন শুনি।
মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। বলেন।
<chuckles> আল্লাহ আছে আসলে।
দে- দেখা হয় না অনেকদিন। বলেন, বলেন।
<chuckles> আচ্ছা, আমি প্রথমে আপনার দুই তিন বছর আগে আপনার এত পরিমাণ ঘৃণা করতাম, এত পরিমাণ মানে YouTube এ আপনার ভিডিও কখনো যদি আসতো আমি দ্রুত সরায় ফেলতাম। ঠিক আছে? আর যা আসাদ নূর ভাই আছে উনার ভিডিও। কিন্তু ইদানিং এখন মানে আপনাদের ভিডিওগুলা দেখি। আর এম- এইজন্য অনেক প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক করে। তো আমি এক কিছুদিন আগে একজনকে প্রশ্ন করছিলাম যে আ বর্তমান যুগে সব হুজুর বা সবারই তো Facebook থাকে, YouTube থাকে। তাই যুগ অনুযায়ী আম- নবী যদি এই যুগে বেঁচে থাকতেন তো তারও কি Facebook বা তার YouTube channel থাকতো কিনা? তো উনি আমার সাথে হঠাৎ করে রেগে যায়, ঠিক আছে? মানে উনি একটু বাজে বিহেভ করে। মানে রাসূলকে নিয়ে এভাবে কেন করো? হ্যান-ত্যান এটা সেটা। তো এই ব্যাপারে কিছু বলবেন কিনা? মানে আমার আমার প্রশ্নটা
অবশ্যই এবং, এবং সাবস্ক্রাইব ওই চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনার জান্নাতে দুই টা হুর বেশি দিত নবী।
আচ্ছা, আরেকটি আরো প্রশ্ন, অনেক প্রশ্ন আছে। এখন এই যে আমি বলি সবসময় আমাদের তো বলতে হয় যে আ- আলহামদুলিল্লাহ, তাই না? এর বাংলাটা যদি একটু বলতেন তারপর আমি একটু বলতেছি।
এটার বা- বাংলা হচ্ছে আল্লাহ যদি চায়। ও না, এটার বাংলা হচ্ছে যে আ প্রশংসা হচ্ছে আল্লাহর।
না, না, সকল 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 প্রশংসা আল্লাহ তাআলা।
হ্যাঁ, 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 এটার প্র- হচ্ছে সকল প্রশংসা আল্লাহর।
আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ, তবে আমি যে আপনার সাথে কথা বলতে পারতেছি, এই প্রশংসা কি আল্লাহর দেব নাকি যে YouTube আবিষ্কার করছে যার মাধ্যমে যার মাধ্যমে আমি আপনার সাথে কথা বলতে পারতেছি, এই প্রশংসা কি আমি তাকে দেব? কাকে দেব?
আল্লাহকে দিবেন। কারণ আল্লাহ প- প- শুধুমাত্র প্রশংসা পাওয়ার ভাগীদার হইতেছে আল্লাহ। কিন্তু যদি দুর্ঘটনা ঘটে তখন আবার আল্লাহ সেটার দায়-দায়িত্ব নিবে না। বলবে এটা তোমাদের নিজের দোষে হইছে।
কিন্তু কিন্তু কে
কিন্তু যদি ভালো হয় তখন আল্লাহ লাফাইতে, লাফাইতে আসবে যে, "এই আমার প্রশংসা করলি না কে?"
কিন্তু কেন ভাই? আ একটা মানুষ এত কষ্ট করে YouTube আবিষ্কার করলো, মানুষের সাথে কথা বলার সুযোগ করে দিল।
আচ্ছা, উনার লাইন মনে হয় কেটে গেছে। কিন্তু এটা তো স্বাভাবিক ভাই। যে যখন বিজ্ঞানীরা একটা ওষুধ আবিষ্কার করবে তখন আল্লাহ পাকের অ- ক্ষমতা তৈরি হয় নতুন ওই অসুখে মানুষদেরকে রক্ষা করার। কিন্তু তার আগ পর্যন্ত মনে করেন যখন আ কলেরা হইতো, গ্রামের পর গ্রাম নিশ্চিহ্ন হয়ে যেত। মানুষ মানুষ শূন্য হয়ে যেত। আগের আগের দিন দিনে মানুষের এই যে বি- কয়েকটা রোগ আছে যেই কলেরা, তারপরে গুটিবসন্ত ইত্যাদি এই ধরনের কয়েকটা রোগে গ্রামের পর গ্রাম খালি হয়ে যেত। মানে এত মানুষ মারা যেত গ্রামে তখন। আ ডায়রিয়া আ এই সমস্ত রোগে। কিন্তু তখন আল্লাহ পাক আ আল্লাহ পাকের তখন ক্ষমতা কম ছিল। কিন্তু যেই না মনে করেন বিজ্ঞানীরা এইটা একটা ওষ- ওষুধের ওষুধ-টষুধ যখন আবিষ্কার করবে তখন আল্লাহ পাক মহান হয়ে যায় হঠাৎ কইরা। তখন আল্লাহ পাক মানুষকে বাঁচানো শুরু করে ওই ওষুধের মাধ্যমে, বুঝছেন? এটা হচ্ছে মানে যে প্যাথেটিক অবস্থাটা। ঠিক আছে পরের জনকে যুক্ত করি তাহলে দেখি আর কারা, কারা আছে। আ লেনিন আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি।
Thank you Asif ভাই। আ ভাই আমার প্রশ্নটা হচ্ছে আমি ধরলাম যে ধর্ম-টর্ম এগুলো কিছু নাই। এখন এই মুহূর্তে
না ধর্ম-টর্ম এগুলা কিছু নাই। এটা কে ব- বলেছে? এটা আবার এটা আপনি ধরতেই বা যাবেন কেন?
না প্লিজ আমি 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 ধরে নিলাম।
এই ধরনের কথা এই ধরনের উ- উদ্ভট এই ধরনের উদ্ভট কথা ভাই কথার মাঝ কথার কথাটা একটু শুনে নেন।
আচ্ছা ঠিক আছে আমি আমি একটু অন্যভাবে বলি। না।
এই ধরনের উদ্ভট কথা তো বললাম আমার লাইভে আইসা বললে আপনি গাড়ি চালায় যাইবেন, আ যা ইচ্ছা মুখে যা ইচ্ছা আসে বইলা যাইবেন। এটা তো আমার লাইভে চলবে না ভাই। ম- ধ- ধরে নিলাম ধর্ম-টর্ম কিছুই নাই।
আচ্ছা ঠিক আছে। আমি আমি সরি ভাই। আমি আমি সরি শোনেন।
ধর্ম-টর্ম তো কিছু নাই। ভাই কথার মাঝখানে কথা বলেন না, একটু শ- শোনেন আগে। ধর্ম-টর্ম বলে কিছু নাই। এই ধরনের কথা কোন পাগলে কবে কইছে? এবং এইটা আপনার ধরেই বা কেন নিতে হবে? ধর্ম-টর্ম তো অবশ্যই আছে। পৃথিবীতে অনেকগুলা জঙ্গিবাদী খাইস্টা নোংরা ধর্ম আছে। সেগুলোর ভিতরে সবচাইতে খাইস্টা ধর্ম হইতেছে ইসলাম ধর্ম। যেটা পৃথিবীতে আছে। ধর্ম-টর্ম কিছু নাই এইটা আপনার আপনার কেন ধরতে হবে ভাই? অ- উদ্ভট কথা তো। ধর্ম তো আছে। মানুষ এই সমস্ত উদ্ভট জিনিসপত্র বিশ্বাস করে। লাখ, লাখ কোটি, কোটি মানুষ এই সমস্ত দ- ধুনফুন বিশ্বাস করে। পাগল হয়ে যায়। একটা মাজারে যদি পীরের মাজারে যদি দেখেন, যান, গেলে দেখবেন তারা আল্লাহু, আল্লাহু করতে, করতে ন্যাংটা-প্যাংটা হয়ে আ মানে গাছের উপরে উইঠা যায়। বাঁশের উপরে উইঠা যায়, মাচার উপরে উইঠা যায়। উইঠা, উইঠা লাফ মারে। আল্লাহু, আল্লাহু করতে, করতে।
না আমি দেখছি। আমি আমি এগুলো দেখছি। মানে আমি জানতে চাচ্ছি মূলত ভাই আ
তাহলে আ ধর্ম-টর্ম তো আছে তো ধর্ম-টর্ম তো আছে তো। তাহলে আপনি কেন বলতেছেন যে ভাই ধরে নিয়ে ত- ত- তর্কের খাতিরে ধরে নেই ধর্ম-টর্ম নাই। ধর্ম-টর্ম নাই এটা আপনি কেন ধরতে যাবেন ভাই? এটা আপনারে কে বলছে কবে যে ধর্ম-টর্ম নাই? এটা একটু বলেন তো। আমরা যেটা বলি যে ধর্মের যে দাবিগুলা, উদ্ভট দাবিগুলা সেগুলা মিথ্যা। কিন্তু ধর্ম নাই এরকম কথা তো আমরা কখনো বলি নাই। আমরা নাস্তিকরা তো কখনো বলি না যে ধর্ম-টর্ম বলে কিছু নাই। এটা কি আমরা কখনো বলছি?
না, না আমি এরকম কিছু আপনার কাছ থেকে শুনি নাই। আমি আসলে ব্যাপারটা বোঝাতে চাচ্ছি কি যে অ্যা একজন অসৎ লোক একজন অসৎ লোক এই লোকটার যে পরিণতি এটা দেখা যায় কি আমার পরিচিত অনেক ভদ্রলোক আছে। যারা এতটা ধর্মকর্ম না করলেও মোটামুটি অনেক সময় বলে থাকেন যে আল্লাহ তার বিচার করবে। দেখা গেল এ কারণে ওই লোকটা নতুনভাবে এক নতুন উদ্যমে কাজ করার একটা স্পৃহা পায়। তার একটা উৎসাহ জাগে যে না ঠিক আছে <unintelligible>
আ আস্তে, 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 আস্তে। লেনিন ভাই আস্তে, আস্তে, আস্তে। আ বাংলাদেশের মা বাংলাদেশের যে মানুষ আছে, বাংলাদেশের মানুষ তো খুবই ধর্মপ্রাণ, ধর্মপ্রবণ নাকি ভাই?
আচ্ছা ঠিক আছে। অ্যা হ্যাঁ, বলা যায়।
আ পা- পাকিস্তানের মানুষ তো আরো বেশি ধর্মপ্রবণ, ধর্মপ্রাণ নাকি?
সেরকমটা তো মনে হয় এ পর্যন্ত যতদূর জানছি আরকি।
আচ্ছা। আ পা- পা- আফগানিস্তানের ধরেন মানুষ তো আরো বেশি ধর্মপ্রবণ। একেবারে পাকিস্তানের থেকেও বেশি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ওই ওই সেন্স এ তো বেশিই বলা যায়। প্লাসের দিকেই আছে এখনো।
আচ্ছা তাইলে তাইলে আমরা তিন টা দেশ পাইলাম যারা খুবই ধর্মপ্রবণ ধর্মের অ- ধর্ম তারা একদম কঠিনভাবে মানতেছে। এবার আমি তিন টা নাস্তিক প্রধান দেশের কথা বলি। জাপানের নাম তো আপনি শুনছেন। সেখানে মানে প্রায় সাতানব্বই পার্সেন্ট মানুষই হচ্ছে নাস্তিক। জাপান, নাম শুনছেন ভাই?
আ হ্যাঁ, হ্যাঁ।
জাপান- জাপানের যে সাতানব্বই আটানব্বই পার্সেন্ট মানুষ নাস্তিক এটা তো জানেন নাকি?
<chuckles> না পার্সেন্টেজটা জানলাম না। এই এখন জানলাম। ভালো লাগলো।
আচ্ছা।
যে
ফিনল্যান্ডের নাম তো শুনেছেন, ফিনল্যান্ড?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ফিনল্যান্ড শুনেছি। অন্যতম একটা ভালো দেশ।
ফিনল্যান্ড, সুইজারল্যান্ড সুইজারল্যান্ড।
হ্যাঁ, এগুলো একটা ভা- হ্যাঁ, হ্যাঁ।
সুইডেন, সুইডেন নাম তো শুনেছেন।
হ্যাঁ, হুম। ওই পোরশনে অনেকগুলো দেশ আছে যারা অনেক বেশি ভালো আমি যতদূর জানছি।
আ তারপরে নেদারল্যান্ডস।
হ্যাঁ।
Netherlands, Denmark, Germany এই সমস্ত দেশে যে কয়টা দেশের নাম বললাম, আ বেশির কোন মানু- তেমন কোন মানুষ পাওয়া যায় না যে এরা ধর্মপ্রবণ এবং বেশিরভাগ মানুষ নাস্তিক অথবা তারা ধর্ম বিশ্বাস করে না।
yes. হুম, হুম।
আ কোন ঈশ্বরের অস্তিত্বেও তারা বেশি- বেশিরভাগ মানুষ বিশ্বাস করে না। বেশিরভাগ মানুষই নাস্তিক। তাহলে আপনি যে বলছেন যে বাংলাদেশের আপনি আপনার এলাকায় দেখছেন বা আপনার আত্মীয়স্বজনের মধ্যে দেখছেন যে আ ধর্মের কারণে মানুষ সৎ সৎ হচ্ছে বা কাজের অনুপ্রেরণা পাচ্ছে। তাইলে আমি তো দেখতেছি যে সারা পৃথিবীর সবচাইতে সভ্য, শিক্ষিত, জ্ঞানী, আইন-কানুন মানে, ক্রাইম রেকর্ড কম। যে সমস্ত দেশে আপনি ভিসা পাইলে কালকে পুরা চৌদ্দ গুষ্টি সুদ্ধা আপনি ল- দৌড় দিয়া এয়ারপোর্টে যাইবেন। আপনারে আপনাকে যদি এখন কেউ বলে যে সুইডেনের ভিসা তোমার পরিবারকে দিতেছি। আপনি আপনার পুরা পরিবার ছাইড়া আপনি আপনার পুরা মানে নাচতে, নাচতে আপনি বাসায় যাইবেন। বাসায় গিয়া কইবেন, "আমি সুইডেনের ভিসা পাইছি ভাই। কালকেই যাইতাছি গা। হ্যাঁ? এয়ারপোর্টে যাইতাছি। এই আমারে মানে সোয়েটার কিনা দে, কয়েকটা সোয়েটার, জ্যাকেট কিনা দে।" হ্যাঁ? আমি নিশ্চিত আপনি কালকের সকালের ভিতরে মানে সুইডেনে রওনা দিবেন।
হ্যাঁ, আমি চেষ্টা করব যে যত দ্রুত এখান থেকে চলে যাওয়া যায়। এটা আমিও <chuckles> স্বীকার করি।
হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই। কিন্তু যদি আপনার যদি আফগানিস্তানের ভিসা লাগে তাইলে কি করবেন কন তো ভাই?
না, আমি এটা রাজি হব না। এটা এই বিষয়টা নিয়ে আপনি আগেও কয়েকদিন আগেও আপনি দেখলাম আপনি কথা বলছিলেন আরো কানো- কোন একজনের সাথে।
তাইলে তাইলে আপনি যে বলতেছেন আপনি যে বলতেছেন যে ধর্মের অ- প্রভাবের কারণে মানুষের ভিতরে অনুপ্রেরণা বাড়ে বা অসৎ কাজ থেকে বিরত থাকে।
আমি
আমি তো এটা বাস্তবে তো দেখতেছি না। আমি তো বাস্তবে দেখতেছি যে আচ্ছা আপনাকে আমি ক- দুই দুই টা স্ট্যাটিস্টিক্যাল ডেটা দেখাই। স্ক্রিনে একটু তাকান তো ভাই।
হ্যাঁ।
এইখানে আমি দেখাচ্ছি যে কোন, কোন দেশে ধর্মের প্র- ধর্মের প্রভাব বেশি, কোন, কোন দেশে ধর্মের প্রভাব কম। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের পঁচাশি অ্যা বাংলাদেশের একাশি পার্সেন্ট মানুষ প্রচণ্ড ধর্মপ্রবণ। পাকিস্তানের চুরানব্বই পার্সেন্ট মানুষ প্রচণ্ড ধর্মপ্রবণ।
হুম।
আ আফগানিস্তানে বিরানব্বই, ইন্দোনেশিয়াতে তিরানব্বই, ইথিওপিয়াতে নিরানব্বই।
হুম।
আ এই দেশগুলা হইতেছে প্রচণ্ড ধর্মপ্রবণ। আর ধর্মহীন দেশগুলা কি, কি? ধর্মহীন দেশগুলা আমরা দেখি। আ আরেকটা রেকর্ড আছে। এখানে এটা হচ্ছে ধর্মহীনদের record. Norway, United Kingdom, Germany, France, Spain এই দেশগুলা হইতেছে ধর্মহীনদের দেশ। সুইডেন, জাপান এই দেশগুলা হচ্ছে ধর্মহীনদের দেশ। এই দে- দেশগুলা পাশাপাশি রাখলে কোন দেশগুলাকে আপনার শিক্ষিত, সভ্য, অ- অপরাধ প্রবণতা কম, মানুষের মানবাধিকার ভালো, কোন দেশগুলাকে আপনার মনে হচ্ছে বলেন তো একটু?
হুম, হুম। ভাই এটা তো আমিও বুঝতেছি, আপনিও বুঝতেছেন, বুঝছেন? এখন আমার তো জটিলতাটা এইখানে না। আমার জটিলতাটা হচ্ছে আমি বেশ কিছুদিন ধরে ধর্ম নিয়ে রিসার্চ করছি। যতটুকু পারছি আমি এরকম অতটা কেতাব ঘাটা হয় না আমার। আমি আপনাদের লেক- ইয়াগুলো দেখি, অনুষ্ঠানগুলো দেখি। আমি আসলে অ্যা লেখাপড়া শেষ করার পরে চাকরি-টাকরি শেষ করে নিজে ব্যবসা করি। তো আমি এই আমার এই চলার সময় আমি কিছু প্রবলেম এর সম্মুখীন হইছি। যে প্রবলেমস গুলো আসলে অশিক্ষিত এবং বেশ কিছু লোক আছে যারা মানে ধর্ম নিয়ে অ্যা চল- চলে বা এই মানে অদ্ভুত একটা জায়গাতে আমি থাকি। আমার গ্রামে আমি থাকি। তো এইখানে আমি লক্ষ্য করছি যে
আচ্ছা তাহলে তাহলে লেনিন ভাই আপনি কিন্তু আপনার ভিডিও ক্যামেরা অন করে ঢুকেছেন। আমি আপনাকে সাবধান করে দিচ্ছি যে আপনি যেহেতু ভিডিও ক্যামেরা অন করে ঢুকেছেন আপনি এমন কিছু বলবেন না যেটাতে আপনার নিরাপত্তা বিঘ্নিত হয়। হ্যাঁ, বলেন।
না ভাই, আমি এখনো একজন আস্তিক। আমি আপনার সাথে এটা নিয়ে কোন ইয়া করব না। আমি ভালো মানের একজন আস্তিক। কিন্তু আমি আ- আমার কথা হচ্ছে যে আমি যে ধর্মটা আস্তিক বলতে আমি বুঝাচ্ছি যে নিশ্চয়ই কেউ না কেউ থাকতে পারে বা আছে। কিন্তু এক্সাক্টলি সে যে আল্লাহ বা ঈশ্বর বা গড এরকম কোন কিছু কিনা বা এটা কি নেচার কিনা আমি এ বিষয়ে সিওর না। আমার কেন জানি মনে হয় আমি ফিজিক্সের স্টুডেন্ট, অনার্স মাস্টার্স ফিজিক্সেই করছি। তো আমার সবসময় কেন জানি মনে হইছে যে এ- এ- লাস্ট এস্ট একটা স্টেজ আছে, ওখানে গিয়ে একটা সমস্যা আছে। এই সমস্যাটা তাহলে কোত্থেকে আসলো?
আচ্ছা ফিজিক্সে যে ফিজিক্সে যে আপনি পড়েছেন, ফিজিক্সে কি এমন কোন তত্ত্বের কথা আমাদেরকে বলতে পারবেন যে এই তত্ত্বের ভিতরে বলা হয়েছে যে, কেন জানি আমার মনে হয় যে এইটা এই তত্ত্বটা সঠিক। হ্যাঁ? এই- এইটা কোন ফিজিক্সের কোন একটা তত্ত্বে প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়েছে। এ- এরকম কি দেখাতে পারবেন? কেন যেন ওই বিজ্ঞানী যে পরীক্ষা করছে সে বলছে, কেন যেন আমার মনে হয় যে এটা সঠিক। এইটা এই কথাটা প্রমাণ হিসেবে কি কোথাও ব্যবহৃত হয়েছে এ পর্যন্ত?
না, এর কোন এ- এ- এর অ্যাকচুয়ালি এরকম কোন প্রমাণ নাই। এটা সত্য কথা। এটা সত্য কথা।
তাহলে তাহলে প্রমাণ ছাড়া যদি প্রমাণ ছাড়া যদি কেউ কোন কিছু বিশ্বাস করে সেটাকে তো বাই ডেফিনিশন অন্ধবিশ্বাস বলে, তাই না?
হুম, এটাকে অন্ধবিশ্বাস বলে।
তাহলে আপনার এই যে আপনি যদি এটা বিশ্বাস করেন তাহলে সেটা একটা অন্ধবিশ্বাস হবে। যাই হোক একটা অন্ধবিশ্বাস আপনি করতেই পারেন সেটা আমার কোন প্রবলেম না। আমার প্রবলেম হবে যখন আপনি ওই অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে অন্যের গলা কাটতে যাবেন তখন হচ্ছে আমার প্রবলেমটা হবে। হ্যাঁ, আপনি বলেন, শেষ করেন। আপনি যেটা বলতে চাচ্ছিলেন।
হ্যাঁ, এ- এইটা তো আমি কখনোই আমার কাছে মনে হয় না যে এটা ধর্মে থাকতে পারে। কোন ধর্মে কোন একটা নিরীহ ব্যক্তিকে আমি খুন করে ফেলবো অথবা অপরাধী নয় সে করছে তাকে তাই বলে আমি একদম শারীরিকভাবে একদম মাইরেই ফেলাই দেব। এটা তো আসলে কোন হিউম্যানিটি বা কোন ধর্মের বিষয় হতে পারে না। এটা আমার কাছে সবসময় মনে হয়। আমি জাস্ট এখন আমার প্রবলেমটা হচ্ছে আমি খেয়াল করে দেখছি যারা অসৎ ব্যক্তি এদের লাস্ট কি পরিণতি হয়? এদের কি কোন পরিণতি হয় এমন আপনার কাছে কি কোন ব্যাখ্যা আছে? যেটা থেকে আমি মনে করতে পারি আমি ধর্ম ব্যতিরেখেই এই লোকগুলোর কিছু শাস্তি আমি দেখতে পারি। বা আমার চোখের সামনে দেখছি যে একজন অসৎ সৎ লোক, ঘুষখোর লোক।
এই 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 আকাঙ্ক্ষার জন্যই আমরা ভাই এই আকাঙ্ক্ষার জন্যই আমরা আইন-কানুন বিচার ব্যবস্থা তৈরি করেছি যেন অসৎ লোকদেরকে আমরা একটা জবাবদিহিতার সম্মুখীন করতে পারি। ফারাজ ভাই আপনি কি ফ্রি হইছেন?
জি।
ফারাজ ভাই আপনি আজকে তো একেবারে কোন কথাই বলছেন না। ফারাজ ভাই আপনি কি আছেন? আচ্ছা ফারাজ ভাইয়ের হইলটা কি বুঝলাম না।
দুই, দুই মিনিট আসিফ ভাই।
যা হোক আ
দুই, দুই মিনিট আসিফ ভাই।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। তো অ্যা এ- লেনিন ভাই আমি আপনা এই বিষয়গুলো নিয়ে আগে বহুবার আমরা কথা বলেছি। আমরা যেটা বলেছি যে যেটা আ যদি অসৎ লোকদেরকে আমরা বিচারের সম্মুখীন করতে চাই তাহলে আমাদের একমাত্র যে কাজটা করা উচিত সেটা হচ্ছে আমাদের বিচার ব্যবস্থা, আইন কাঠামো এই জিনিসগুলাকে আরো সঠিক করা, এমনভাবে তৈরি করা যেন এ- কোন অপরাধী, কোন অন্যায়কারী যেন এর ফাঁকফোকর দিয়ে বের হতে না পারে। সেইটা করাটাই হচ্ছে একমাত্র যৌক্তিক কাজ। পরকালে এদের বিচার হবে এইটা ভাইবা যদি আপনি মন কলা খাইতে চান তাহলে তো মন কলা যে কেউ খাইতে পারে ভাই।
Thank you. আমি ভালো লাগলো এবং প্রশ্নের আমি আমার একটা সন্তোষজনক অ্যান্সার পাইছি। সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ইচ্ছা করলে আমাকে ই করতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনাকে আপনার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে।
বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি তাহলে। আ হাসিবুল হাসান আপনাকে যুক্ত করা হয়েছে। হাসিবুল হাসান আপনি বলেন তাহলে।
হ্যালো।
হ্যাঁ, বলেন হাসিবুল হাসান বলেন।
আচ্ছা, আমি একটা ওই আ আপনার ইমেইল করছি, কয়েকদিন আগে কথা বলছিলাম আপনার সাথে। আ তো আপনি মনে হয় ভুলে গেছেন বা দেখা করেন। আমি আপনার সাথে অ্যা কিছু বিষয়ে আলাপ করতে যাচ্ছিলাম। সেটা আমি এই পাবলিক প্লেসে বলা ভালো মনে করছি না। আ যেটা আলাদা বলা উচিত। তা আমি একটা মেইল করছি, সেখানে সামারি কিছু কথা আছে। বানান কিছু ভুল-টুল থাকতে পারে, আমি তো রিভিশন দেইনি। আপনি যদি দেখেন এরপর আমাকে কোন সময় যদি ব্যাক স্টেজে কানেক্ট করেন তখন সেই বিষয়ে আলাপ করতে পারি। অনেক কথা আছে, সব কথা লিখিনি। অল্প কয়েকটা কথা একটা আইডিয়া দেওয়ার জন্য লিখেছি। ইমেইলের সাবজেক্ট লাইনে লিখেছি অ্যা যে আলো আসবেই বা এরকম বা আলো আসছে এরকম কিছু লিখেছি আরকি।
আচ্ছা বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা আমি পড়েছি। আমি আপনাকে উত্তর দিব কিন্তু অ- যেই পরিমাণে ব্যস্ত থাকি আসলে মানে উত্তর দেওয়াটা একটু মুশকিল হয়ে গে- অনেক মেইল জমে আছে তো এইজন্য।
আমাকে লিখেও লিখে দেওয়ার দরকার নাই। আপনি একটা টাইম দিলে বা আমাদের সাথে টাইম মিললে পরে একদিন হয়তোবা কথা বললাম। যখন আপনার সময় থাকে এবং আমার সময় মিলে আরকি।
আচ্ছা ঠিক আছে। আমি আপনাকে রিপ্লাই দিব। ঠিক আছে।
আচ্ছা thank you.
আর কি, কি কিছু বলবেন ভাই?
এটুকুর জন্য। না, আজকে আলাপের জন্য না, জাস্ট এইটা বলার জন্য আসছি।
আচ্ছা ঠিক আছে। তাহলে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো।